নানা ইতিহাসের সাক্ষী দিনহাটার মহারাজা নৃপেন্দ্র নারায়ণ স্মৃতি পাঠাগার। এই পাঠাগারের একটি অংশ দীর্ঘ বছর দখল হয়েছিল। দখলমুক্ত করে নতুন রূপে সাজিয়ে তোলার উদ্যোগ নিল পুর কর্তৃপক্ষ। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সহযোগিতায় পাঠাগারটির আধুনিক করে তোলার উদ্যোগ নিয়ে নেওয়ায় আগামীতে অনেকটাই সুবিধা হবে বলে মনে করছে শহরবাসী। পাশাপাশি পাঠাগারটিকেও পাঠকদের কাছে আকর্ষিত করে তুলতেও দাবি উঠেছে। শহরের হাসপাতাল মোড় এলাকায় থাকা পাঠাগারটির বিভিন্ন জায়গা বেহাল হয়ে পড়া ছাড়াও অনেক জায়গায় ভেঙে গিয়েছে। পুরসভার সূত্রে জানা গিয়েছে, পাঠাগারের একটা দিক দীর্ঘ বছর এক ব্যক্তির দখলে ছিল। পুরসভার সাথে আলোচনার পর ওই ব্যক্তি সেই জায়গা ছেড়ে দিয়েছে। সেই জায়গাটিকে নতুন করে সাজিয়ে তোলার জন্য পুরসভা সিদ্ধান্ত নিয়েছে। পুরসভার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সমাজের বিভিন্ন স্তরের মানুষ। দিনহাটা মহকুমা ব্যবসায়ী সমিতির সম্পাদক রানা গোস্বামী বলেন, পাঠাগারটি নতুন রূপে সেজে উঠলে শহরের গরিমা বাড়বে। কোচবিহার হেরিটেজ সোসাইটির দিনহাটা শাখার সম্পাদক শঙ্খনাথ আচার্য বলেন, দিনহাটার মহারাজা নৃপেন্দ্র নারায়ণ স্মৃতি পাঠাগারকে নতুন রূপে সাজিয়ে তুলতে পুর কর্তৃপক্ষ যে উদ্যোগ নিয়েছে তা যথার্থ। পুরসভার চেয়ারম্যান গৌরীশঙ্কর মাহেশ্বরী জানিয়েছেন, পাঠাগারের বেশ কিছু অংশ দখল হয়েছিল, সে জায়গা পুরসভার হাতে নিয়েছে। নতুন করে নির্মাণের পাশাপাশি পাঠাগার ছাড়াও কনফারেন্স হল, আর্ট গ্যালারি সহ বেশ কিছু কাজের মধ্য দিয়ে নতুন রূপ দেওয়ার চেষ্টা হচ্ছে। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সহযোগিতায় এই পাঠাগারটিকে নতুন রূপ দেওয়ার চেষ্টা হচ্ছে।
দিনহাটা পৌরসভার অধীনে নৃপেন্দ্র নারায়ণ স্মৃতি পাঠাগারটি দীর্ঘদিন ধরে আছে এবং এটা সংস্কার প্রয়োজন দেখা দিয়েছে। অনেক জায়গায় ভেঙে গেছে, পুরনো হয়ে গেছে। তো দিনহাটা পৌরসভা একটা সিদ্ধান্ত নিয়েছে ওইটাকে ভেঙে নতুন রূপ দেওয়ার জন্য।
কি হবে এখানে, কবে থেকে কাজ শুরু হবে সেটা?
এই মহারাজা নৃপেন্দ্র নারায়ণ স্মৃতি পাঠাগারের জায়গা অনেকখানি ছিল। এই পাঠাগারের বেশ কিছু অংশ হসপিটাল সাইটটায় শিবশঙ্কর শাহ নামে এক ব্যক্তির দখলে ছিল, সেটা পৌরসভার সাথে আলোচনার মাধ্যমে স্ব ইচ্ছায় তারা পৌরসভাকে নিজ জায়গা দিয়েছে এবং দখলমুক্ত হয়ে গেছে। এখন জায়গাটা অনেক বড় হয়ে গেছে। দিনহাটা পৌরসভার সিদ্ধান্ত নিয়েছে নৃপেন্দ্রনারায়ণ স্মৃতি পাঠাগারটা যেটা আছে সেখানে কনফারেন্স হল, পাঠাগার, আর্ট গ্যালারি এবং আরও আধুনিক সময়ের সাথে যা যা চাহিদা আছে সেই চাহিদাকে সামনে রেখে নৃপেন্দ্রনারায়ণ পাঠাগারকে নতুন রূপ দেওয়ার চেষ্টা করছি আমরা।
কবে থেকে কাজ শুরু হবে?
এই কাজ শুরু করতে হলে কিছু প্রক্রিয়া আছে। প্রথমত সরকারি কিছু সিস্টেম আছে আমাদের পৌরসভায়, অকশন প্রক্রিয়া আছে, পুরানো পাঠাগারটিকে অকশন করতে হবে, তারপরে মাপজোক হবে, ফান্ডের ব্যাপার আছে। তো আশা করি খুব তাড়াতাড়ি আমরা নতুন রূপ দেওয়ার চেষ্টা করবো এবং খুব তাড়াতাড়ি কাজ চালু করবো এগুলো কমপ্লিট করে, এবং প্রক্রিয়া চালু আছে। খুব তাড়াতাড়ি অকশনের জন্য আমরা আবেদন করব। যারা যারা অকশনে অংশগ্রহণ নিতে চায় স্বেচ্ছায় তারা অংশগ্রহণ করতে পারে। এটা আমরা জায়গাটা খালি হওয়া মাত্র উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের কাছে আমরা অনুরোধ করেছি মাননীয় মন্ত্রী মহাশয়কে, উনিও উদ্যোগী হয়েছেন। খুব তাড়াতাড়ি ওনার দপ্তরে যারা ইঞ্জিনিয়াররা আছেন ওরা মাপজোক করে এস্টিমেট করবেন এবং পৌরসভা সহযোগিতা করবে। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সহযোগিতায় এই পাঠাগারটিকে আমরা নতুন রূপ দেব।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন 9832429025 অথবা 9932065792 এই নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
National fame অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number 9635669499.